আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ, যার ফলে তেরো তারিখ থেকে বাংলাদেশের উত্তর অঞ্চলের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা রয়েছে। এছাড়া বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যেতে পারে তীব্র তাপপ্রবাহ। তো আজ বারোই আগস্ট মঙ্গলবার এবং আগামীকাল তেরোই আগস্ট বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। একই সঙ্গে দিনের বেলায় তীব্র ভ্যাপসা গরম অনুভূত হয়েছে, ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলে। একই সঙ্গে কলকাতা, খড়গপুর, বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, কাটোয়া সবকটি জেলাতেই কিন্তু তীব্র ভ্যাপসা গরম কিন্তু বিরাজমান রয়েছে। অপরদিকে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ রাতের মধ্যে পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, সেই সাথে রয়েছে জলঢাকা, সৈয়দপুর, দেবীগঞ্জ, তারপর হচ্ছে চিলমারি, এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আজ মধ্যরাতের মধ্যে মহাদেবপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সেই সাথে রয়েছে জামালপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, তারপর হচ্ছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, জগন্নাথপুর, সুনামগঞ্জ, তারপর হচ্ছে নেত্রকোনা, জৈন্তাপুর, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া এসব জেলায় বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ বেশ পরিষ্কার থাকতে পারে আজ সারা রাত, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। একই পরিস্থিতি থাকতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চলে বেশ কটি অঞ্চলে, সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের বেশ কটি জেলাতে এরকমই পরিস্থিতি চলমান থাকতে পারে। তো আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের পাতা রয়েছে সেখান থেকে বারোই আগস্ট মঙ্গলবার সকালের দিকে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ কিন্তু সকালের দিকে কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে রংপুর, তারপর রয়েছে জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, সৈয়দপুর, দিনাজপুর এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।
সেই সাথে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এসব জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেক জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে, একই সঙ্গে কিন্তু রোদের দেখা মিলতে পারে সকাল থেকেই। আর এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, মহাদেবপুর এইসব জেলার কিন্তু দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি সকালের দিকে কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান সবকটি জেলার আকাশ বেশ পরিষ্কার থাকতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপরে আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে এই চারটি বিভাগের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকে সন্ধ্যার মধ্যে। এরপর আমরা দুপুর একটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের উপর দিয়ে তীব্র ভ্যাবসা গরম বয়ে যাচ্ছে। এখান থেকে শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদারীপুর, যশোর, নড়াইল, মেহেরপুর, সাতক্ষীরা, পিরোজপুর, তারপর হচ্ছে মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, খেপুপাড়া, ফরিদগঞ্জ, নোয়াখালী, কুমিল্লা, সন্দ্বীপ, হাতিয়া এইসব জেলার বেশ কটি অঞ্চলের উপর দিয়ে বেলা এগারোটা থেকে দুপুর দুইটার মধ্যে তীব্র ভ্যাবসা গরম অনুভূতি হতে পারে। এরপর না বিকেল চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া এসব জেলা কোথাও কোথাও মঙ্গলবার বিকেল চারটার দিকে কিছুটা বৃষ্টি এবং বজ্র ঝড় হতে পারে। সেই সাথে দেখতে পাচ্ছি কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা সন্ধ্যা সাতটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট থাকতে পারে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর, চিলমারি, পীরগঞ্জ, গাইবান্ধা এসব জেলা বেশ কটি অঞ্চলে সন্ধ্যা ছটা থেকে পরের দিন তেরোই আগস্ট বুধবার সকাল ছটার মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে তিস্তা নদীর যে তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে বেশ বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, তারপর হচ্ছে গাইবান্ধা এইসব জেলা কোথাও কোথাও নিম্ন অঞ্চল বন্যা প্লাবিত হতে পারে। একই সঙ্গে উজানে যে ভারী বর্ষণ হতে পারে এর ফলে ভয়াবহ বন্যা পরিস্থিতিও হতে পারে এই যে লালমনিরহাট, কুড়িগ্রাম, তারপর হচ্ছে দিনাজপুর এইসব জেলাগুলোতে। তাই অবশ্যই আপনারা যারা নদী তীরবর্তী অঞ্চলগুলোতে রয়েছেন উত্তর অঞ্চলে, তারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তারপর আমরা রাত এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, সে সাথে রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর, একই সঙ্গে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এসব জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে রাত এগারোটার দিকে। তারপর রাত তিনটার দিকে কিন্তু সেম পরিস্থিতি দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কটি অঞ্চলে সেই সময় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। তবে সন্দ্বীপ, হাতিয়া এসব জেলাগুলোতে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেরোই আগস্ট সকালের দিকে। তারপর আমরা সকাল ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেক জেলাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তেরোই আগস্ট বুধবার সকালের দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ভারতের যে বিহার, তারপর রয়েছে নেপাল, এখানে রয়েছে ভুটান, এইসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে যে তিস্তা নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন যারা রংপুর বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এরকম টানা বৃষ্টিপাত কিন্তু চালু রয়েছে রংপুর বিভাগের একাধিক জেলায়। তারপর সন্ধ্যা ছটার দিকে দেখা যাচ্ছে দেশের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেরোই আগস্ট বুধবার। তো আমরা দেখতে পাচ্ছি যে নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, একই সঙ্গে বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, শৈলকুপা, মেহেরপুর এইসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেরোই আগস্ট বুধবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। এরপর আমরা পরের দিন অর্থাৎ চোদ্দই আগস্ট চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ, একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি ভারতের বিশাখাপাটনাম এবং উড়িষ্যা রাজ্যের দিকে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে আগামী চোদ্দই আগস্টের পর থেকে দেশের দক্ষিণাঞ্চলে কিছুটা বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে আগামী চোদ্দই আগস্ট দুপুর দুইটা থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আর একই সঙ্গে এই যে চলমান যে ভ্যাবসা গরম সেটা কিন্তু অনেকটাই কমে আসতে পারে আগামী চোদ্দ তারিখের পর থেকে ইনশাল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি যে পনেরো তারিখ থেকে দেখতে পাচ্ছি যে সেই নিম্নচাপ বা সেই লঘুচাপটি ভারতের বিশাখাপাটনাম এবং উড়িষ্যা রাজ্যে কিন্তু আঘাত হানিয়েছে। আর এর যে অগ্রভাগের প্রভাব, তার প্রভাবে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে আগামী পনেরো আগস্ট থেকে। তারপরে দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী সতেরোই আগস্ট পর্যন্ত। তারপরে আঠেরোই আগস্টের পর থেকে আবারও দেশের মধ্যে একটি নতুন বৃষ্টিপাত প্রবেশ করতে চলেছে, যার ফলে দেশের বিভিন্ন অঞ্চলে সেই সময় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর আগামী চোদ্দ তারিখ বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকতে পারে, তাই আপনারা যারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যেতে পারেন। তবে আগামী তেরো তারিখ থেকে বঙ্গোপসাগরে না যাওয়াটাই ভালো হবে, তখন বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকতে পারে। একই সঙ্গে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত অব্যাহত থাকতে পারে, যেটা বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে জারি করতে পারে। তাই আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।